একশো চোদ্দ বছর বয়সেও রাজধানীর রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে লুসনি বিক্রি করেন আনসার আলী। বয়সের ভারে শরীর কাঁপে, পা চালাতে কষ্ট হয়, তবুও থেমে নেই তার সংগ্রাম। তিনি যেন জীবন্ত উদাহরণ, চাইলে সবই সম্ভব।
এখন আপনার বয়স কত?
পনেরো চলছে।
পনেরো চলছে, একশো চোদ্দ বছর বয়স। বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করে তখন আপনার বয়স কত ছিল?
তখন বয়স আমার ষাট বছর।
ষাট বছর বয়স। আর এখন একশো চোদ্দ বছর পরে একশো পনেরো বছর রানিং আছে।
প্রশ্ন জাগতেই পারে, এই বয়সে কেন এমন কষ্ট করছেন তিনি? আনসার আলী একজন সংগ্রামী বাবা। জীবনের এই প্রান্তে এসে সন্তানের সান্নিধ্য নয়, জীবন যুদ্ধে নিজের স্ত্রীকে পাশে নিয়ে বেঁচে থাকার সংগ্রামী তার নিত্যদিনের সঙ্গী। তার তিন সন্তান, দুই ছেলে এক মেয়ে। সবাই নিজেদের পরিবার নিয়ে ব্যস্ত, বাবার খোঁজ নেওয়ার সময় নেই কারোর।
পরিবারের কেউ খোঁজ নেয় না আপনার? কেন খোঁজ নেয় না?
তারা অপার কত ভালো চলে, দর্শন বেঁচে দিতে পারি না, এই জন্য।
অর্থনৈতিক টানাপোড়েন, শারীরিক দুর্বলতা সবকিছু উপেক্ষা করে আত্মসম্মানবোধ নিয়ে কাজ করে যাচ্ছেন তিনি। তিনি চাইলে সাহায্য চাইতে পারতেন, কিন্তু তার আত্মবোধ তাকে মেনে নেয় না।
না, আমি আমি তো ভিক্ষুক না, আমি ভিক্ষা নেই না তো, আমি নিউজ চিনি বেশি, আপনারা যা লাভ হয় তাই আপনার ডাল ভাত খাই। আর হাত পাতার অভ্যাস নাই। ওই দিকে আমরা আগে পূর্বে মানি মাসের সন্তান আসছিলাম, এই জন্য হাত পাতার অভ্যাস নাই, ওই দিকে চাইতে লজ্জা করে।
ঢাকার একটি ছোট্ট ঘরে স্ত্রীকে নিয়ে থাকেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তায় ঘুরে ঘুরে লুসনি বিক্রি করে যে সামান্য উপার্জন করেন তা দিয়ে চলে দুই বুড়ো বুড়ির জীবন। যদিও সন্তানেরা পাশে নেই, কিছু হৃদয়বান মানুষ তাকে সহযোগিতা করেন। কারোর মুখে হাসি ফোটাতে চান বলেই তার কাছ থেকে লুসনি কিনে নেন। একজন বাবা কতটা কষ্ট করে সন্তানকে বড় করেন, আনসার আলী যেন তার জীবন্ত উদাহরণ। এই বয়সে যেখানে একজন মানুষের পরিবারের ভালোবাসায় ঘিরে থাকার কথা, সেখানে তিনি একাকী ঘুরে বেড়াচ্ছেন রাজধানীর রাস্তায় রাস্তায়। এটাই কি আমাদের সমাজের চিত্র? আনসার আলীর মতো সংগ্রামী মানুষের গল্প শুধু করুণ নয়, শিক্ষণীয়। তিনি শেখান আত্মসম্মান হারালে সব হারায়। আশা করি সমাজ একদিন এই মানুষের পাশে দাঁড়াবেন।